রেগুলার ঢেঁড়স ভাজিকে যদি একটু ভিন্নভাবে রান্না করা হয় তাহলে খেতেও কিন্তু ভিন্ন রকম টেস্ট হয়। আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ভিন্ন রকম ঢেঁড়স ভাজি। আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি ঢেঁড়সকে ভালো মতো ধুয়ে নিয়ে তারপর এই সাইজের একটু বড় করেই কেটে নিলাম। একটা ঢেঁড়সকে ম্যাক্সিমাম 2 পিস করলাম। তারপর একটা প্যানের মধ্যে তেল নিলাম। ফার্স্টে ঢেঁড়সটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, হালকা ভেজে নিব। আমি কিন্তু কোনো রকম লবণ দিই নাই, কারণ লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি এখন লবণ দিই নাই। লবণটা আমি পরে দিব, আপনারা চাইলে লবণ দিয়েও ভাজতে পারেন। কিছুক্ষণ ভাজার পর আমি ঢেঁড়সটাকে উঠিয়ে রাখবো। সেম প্যানের মধ্যে আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কাটা, টমেটো আর রসুনের কুচি করা রসুন একসাথে দিয়ে আমি ভেজে নিব। এরপর সামান্য মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ কষানোর পর আমি ভেজে রাখা ঢেঁড়সটাকে দিয়ে দিব।
আগে থেকে ভেজে রাখার কারণে আমার খুব একটা বেশি সময় লাগবে না, আর ঢেঁড়সের কালারও সেম থাকবে। এখন আমি একটা ডিমকে ফেটে নিয়ে আলাদা করে ভেজে নিচ্ছি। ভাজা ডিমগুলোকে আমি ঢেঁড়সের মধ্যে দিয়ে দিলাম, একটু ভিন্ন রকম টেস্ট আসে, দেখতেও সুন্দর লাগে। এই তো ব্যাস হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। দেখতেও কিন্তু খুব সুস্বাদু মনে হচ্ছে। বাসার সবাই পছন্দ করেছে। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।